দেখেন নটটা মাশাআল্লাহ ডাকতেছে, কবুতর দেখেন, চোখ দেখেন, চোখের মনি একদম শুয়ের মতো। দর্শক একটা পাথর চিলা নর কবুতর মাশাআল্লাহ, একবারে পাথর চোখের কবুতর মাশাআল্লাহ। 4-5 ঘন্টা একদম ফুল মুস্তিতে আছে। এই যে দেখেন বড় সাইজের একটা আর্মি মাদি কবুতর আছে, সারাসারির জন্য খুবই ভালো হবে দর্শক, উড়াউড়ি সারাসারির জন্য। যে দেখেন
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের কবুতর ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগতম। দর্শক, আমার যারা পুরান ভিউয়ার্স আছেন দর্শক, যারা ভালোবাসা দর্শক আছেন তারা তো আমার চিনেন দর্শক, আর যারা নতুন দর্শক আছেন দর্শক, যারা আমার চিনেন না এখনো তারা চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার বাসা যাত্রাবাড়ী। দর্শক, আমার কাছে আপনারা গ্রিবাস যত হাই কোয়ালিটির কবুতরগুলো আছে, সিলভার, বেজি, পাঙ্কি, আর্মি, মানে যত ধরনের কবুতর আছে গ্রিবাস সারাসারি, উড়াউড়ি, হাই ফ্লাই, কারেন্ট দর্শক সব ধরনের কবুতরগুলো ইনশাল্লাহ পাবেন। আর আমার লোকেশন হচ্ছে দর্শক যাত্রাবাড়ি। আপনারা কেউ চাইলে সরাসরি আমার লোকটা এসে নিতে পারবেন এবং বাংলাদেশের দর্শক যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া সম্ভব, ডেলিভারি দেওয়া সম্ভব দর্শক। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। আর যদি কেউ চান দর্শক আমার লোকটা এসে নেবেন, তারা যাত্রা মোড়ে এসে আমার ফোন দিলেই হবে।
দর্শক একটা পাথর চিলা নর কবুতর মাশাআল্লাহ, একবারে পাথর চোখের কবুতর মাশাআল্লাহ। 4-5 ঘন্টা প্লাস আর উড়াইতে পারবেন নটটারে আপনারা, পুরোনো ব্লাড লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন এটা রানিং উড়ানো কবুতর দর্শক, এই দেখেন বুকে রং দেওয়া আছে, বর্তমানে রানিং ফ্লাই করা কবুতর। এবং শেপটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, একবারে ফ্রেশ। এবং আপনারা এই যে চোখ দেখেন, চোখে একটা দানা পাবেন না দর্শক, একদম পাথর চোখ, যেটা কাজলা গিয়ারের চিলা, অরিজিনাল পাথর চোখের কবুতর। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন নটটা খুব সুন্দর একটা চঞ্চল কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন বুকের নিচে দেখেন একবার ফ্রেশ কবুতর, কাজলা গিয়ারের একবার পাথর চোখের চিলা নর কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক আপনারা নিতে পারেন। এগুলো দিয়ে দর্শক যেমন সারাসারি এরকম ফ্লাইং সব দিকে দর্শক বাচ্চা করতে পারবেন ইনশাআল্লাহ। নটটা দর্শক দাম চাইলে 1000 টাকা, নটটা পাবে দর্শক 900 টাকা মাশাআল্লাহ। এই দেখেন বর্তমানে কিন্তু দর্শক এই চিলা কবুতরগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই দেখেন দর্শক এটা রোদে ধরলে আপনারা চোখের মনিটা একবারে শুয়ের মতো হয়ে যাবে দর্শক। এই দেখেন দর্শক, চিলা আরও একটা নর কবুতর, এটা দ্বিতীয় নম্বর কবুতর দর্শক। মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা, গিয়ার দেখেন, চোখের গিয়ারটা দেখেন, কাজলাপট্টি, ডাবল কাজলাপট্টি গিয়ারের কবুতর। এই দেখেন দর্শক, এই দেখেন খুব সুন্দর কবুতর। এবং এটা চোখটা দেখেন দর্শক আপনারা, একটা চোখে দানা নাই, দুইটা কবুতরই দর্শক একদম পাথর চোখের কবুতর। এই যে দেখেন পুরোনো ব্লাড লাইনের চিলা দর্শক। দর্শক এই যে নটটা দেখেন, দ্বিতীয় নাম্বার চিলা নর। এই যে দেখেন দর্শক, কবুতরের কালার কোয়ালিটি দেখেন আপনারা, দেখলে মন ভালো হয়ে যায় মাশাআল্লাহ। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই চিলা নটটা পড়বে দর্শক 1200 টাকা। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন নটটা মাশাআল্লাহ ডাকতেছে, কবুতর দেখেন, চোখ দেখেন, চোখের মনি একদম শুয়ের মতো হয়ে যাবে দর্শক। এবং দেখতে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগে কবুতর ডাকলে। এই যে দেখেন নটটা, এটা আগের নটটা দর্শক সেম কালার কোয়ালিটি, শুধু একটু দামের পার্থক্য দর্শক। যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে নেবেন। একটা খয়েরি চিলা মাদি কবুতর, খুব সুন্দর একটা কবুতর দর্শক। এই দেখেন কালারটা মাশাআল্লাহ, অনেকে এই ধরনের কালার আপনারা পছন্দ করেন দর্শক, অনেকে আবার চকলেট কালারও বলেন। এই দেখেন, এই দেখেন দর্শক, এবং মাদির চোখটা আপনারা দেখেন। এই যে দেখেন দর্শক পাথর চোখের কবুতর, এটাও কাজলা গিয়ার আছে দর্শক। এই যে মাদিটা দেখেন, খড়ি চিলা মাদি, পাথর চোখ মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন। এই মাদিটা পড়বে দর্শক একদম মাত্র 700 টাকা, কোনো দামাদামি নাই। এই দেখেন দর্শক আরেক জোড়া সবজি কবুতর, গিরিবাজ সবজি দর্শক, এগুলা সারাসারি উড়াউড়ি সব করতে পারবেন। 4-5 ঘন্টা প্লাস দর্শক এগুলো উড়াইতে পারবেন আপনারা এবং সারাসারি করতে পারবেন দর্শক। এই দেখেন লাইট কালারের সবজি পেয়ার। এই যে দেখেন দর্শক পেয়ারটা, এটা নর কবুতরটা দর্শক, এটা মাদি কবুতরটা মাশাআল্লাহ খুবই কালারফুল। এবং দেখেন কবুতর দেখেন কত সুন্দর, পাথর চোখের কবুতর দর্শক। এই দেখেন একদম পিওর জোড়া দর্শক, জোড়া নিয়ে কোনো টেনশন করতে হবে না, খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, আমাদের ডিমে চলে আসছে অলরেডি। দর্শক এই দেখেন নটটা আর কালারটা দেখেন, এবং বুট ঠোঁটে কবুতর দর্শক, এই দেখেন চোখ, পাথর চোখ। দর্শক এই যে মাদিরা দেখেন পাল্লা করা আছে দর্শক, এই দেখেন মাদির চোখটা খুবই ভালো একটা সেট পেয়ার, যার পছন্দ দর্শক নিয়ে নেবেন পেয়ারটা। এই যে দর্শক পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। দাম চাইলে 1500 দর্শক, মাত্র একদম 1300 টাকা, কোনো দামাদামি নাই। একবার পুরোনো ব্লাডের গিরিবাজ সবজি কবুতর, হাই কোয়ালিটির, এগুলো হাই ফ্লায়ার এবং সারাসির জন্য খুবই ভালো হবে। এই যে দেখেন মাদি ডিমে চলে আসছে দর্শক, ডিম দিয়ে দেবে খুব তাড়াতাড়ি, আপনারা বুঝতে পারতেছেন। একটা সবজি মাদি কবুতর, এই দেখেন এটা লাইট কালারের সবজি, খুব সুন্দর কবুতর। তো চোখটা দেখেন কবুতরের, ক্লাবের ট্যাগ পরানো আছে দর্শক। দর্শক এই দেখেন মাদিটা, এই দেখেন দর্শক পুরো ফুল মুস্তিতে আছে, নট দিবেন সাথে সাথে দর্শক প্যাড নিয়ে নেবে। এই দেখেন দর্শক পুরো ফুল মুস্তিতে আছে, যদি কারো পছন্দ হয় মাদিরা নিতে পারবেন। 700 টাকা, কোনো দামাদামি নেই, একদম 700, একদম ফুল মুস্তিতে আছে। এই যে দেখেন উড়াউড়ি সারাসারি লাইনের এক পেয়ার সবুজ গলা কবুতর আছে, এই যে দেখেন আপনারা, অনেক সুন্দর একটা পেয়ার, একবারে পিওর জোড়া, রানিং জোড়া আছে দর্শক। এই দেখেন এক সপ্তাহ লাগবে না পেয়ারটা ডিম দিয়ে দিবে। 3-4 ঘন্টা প্লাস দর্শক, যাদের উড়ানোর এরকম কবুতর দরকার সবুজ গলা দর্শক, তারা আপনারা নিতে পারেন, যারা সারাসারি করবেন এবং বাসা উড়াইতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ, এটা মাদি কবুতরটা দর্শক আপনারা, এই দেখেন, এই দেখেন পাখা ফেতা দর্শক, এবং চোখটা দেখেন দর্শক কবুতরটার, এটা একবারে পাথর চোখের কবুতর দর্শক নটটা, এবং এগুলো খুবই ভালো ফ্লাই করবে বাচ্চা কাচ্চা দর্শক, সারাসারি উড়াউড়ি করতে পারবেন। তো দর্শক এই যে প্যাডটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই প্যাডটা নিতে পারবেন দর্শক। এই প্যাডটার দাম চাইলে 1500, 1300 টাকা পড়বে দর্শক এই প্যাডটা। এই দেখেন অনেক সুন্দর একটা সেট পেয়ার মাশাআল্লাহ। এই দেখেন নরের ডাকটা দেখেন, বড় সাইজের একটা আর্মি মাদি কবুতর আছে, সারাসারির জন্য খুবই ভালো হবে দর্শক, উড়াউড়ি সারাসারির জন্য। এই যে দেখেন কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর। এই যে দেখেন নট দিবেন দর্শক, সাথে সাথে পেয়ার নিয়ে নিবে। এই দেখেন পাখা ফেদা এবং খুবই চঞ্চল একটা কবুতর মাশাআল্লাহ। দর্শক মাদিরার চোখটা আপনারা দেখেন, এবং এই যে দেখেন পাটা একবারে জাম কালারের পা দর্শক, ট্যাগ পরানো আছে, খুবই ভালো কবুতর, হাই কোয়ালিটির কবুতর। এই যে মাদিরা দেখেন দর্শক, এই দেখেন দর্শক মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা মাদিরা নিতে পারবেন। মাদিরা পাবো দর্শক 850 টাকা। এই দেখেন পুরোনো ব্লাড লাইনের একবারে লং রোডের সারাসারির এক পেয়ার কবুতর মাশাআল্লাহ, বাঘা কবুতর। এই যে দেখেন আপনারা নর্মালি দুটো একদম সেম টু সেম কালারের সেম কোয়ালিটি। এই যে দেখেন মাশাআল্লাহ কবুতরের দেখেন দর্শক শেপ দেখেন। যারা হাই কোয়ালিটির বাঘা কবুতর খুঁজেন দর্শক তারা আপনারা নিতে পারবেন এগুলো। বাচ্চা কাচ্চাদের দর্শক ইনশাআল্লাহ অনেক ভালো কিছু করতে পারবেন। লং রোডের কবুতর দর্শক, এই যে দেখেন, এই যে পেয়ারটা দেখেন, এই দেখেন দর্শক সাইজও বড় আছে দর্শক, এবং দামে দর্শক কমে পাবেন মাশাআল্লাহ। এই যে নরের সাইজ দেখেন দর্শক, এক হাত সাইজ নর। চোখগুলো দেখাই দিয়েছে দর্শক আপনাদের। দর্শক এই যে নরটা দেখেন, এই যে দেখেন দর্শক পাখার ফেদারগুলো দেখেন অনেক বড় সাইজ মাশাআল্লাহ, এবং শেপটা পুরো ফুল ডাউন শেপের কবুতর দর্শক। এই দেখেন দর্শক চোখটা দেখেন নরের, পা একবারে জাম কালার। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদিরাও সেম কালারের সেম কোয়ালিটি, এবং মাদির চোখটা দেখেন দর্শক আপনারা। এই দেখেন দর্শক খুব ভালো কবুতর, পা বেগুনি কালারের। দেখেন ফিক্সড ট্যাগ দুইটা পরানো আছে মাদিটায়। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় এই হাই কোয়ালিটির বাঘা পেয়ারটা নিতে পারবেন দর্শক, দাম পড়বে 2500 টাকা।
দর্শক পেয়ারটা কোনো দামাদামি হবে না, দাম 2500, রমজান উপলক্ষে একদম 2000। দর্শক কোনো দামাদামি হবে না, যার পছন্দ হয় ভালো লাগে পেয়ারটা নিয়ে নেবেন। রমজানের পরে দর্শক এরকম পেয়ার নিতে হলে কমসে কম 3000 টাকা লাগবে।